বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আজ দুই হাজার ছাব্বিশ নতুন বছরের জন্য সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি ক্লাস নিয়ে আসলাম ত্রিকোণমিতির নয় পয়েন্ট দুই এর নাইন, টেন এবং যারা দুই হাজার ছাব্বিশ পরীক্ষায় এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য ইম্পর্টেন্ট ক্লাস। সবাই গুরুত্ব সহকারে দেখবে, ক্লাসটা দেখে খাতায় নোট করে রাখবে এবং প্র্যাকটিস করবে। একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একদম সহজভাবে ক্লাসটা পুরোভাবে পুরোভাবে দেখবে। ক্লাসটা দেখলে মজা পাবে এবং একদম সহজ টেকনিক। হুম শুরু করছি। আর এর আগে বলি বলছি যে ক্লাসটা পুরোপুরি দেখবে, দেখার পরে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিবে। যাই হোক, শুরু করছি। এবার প্রশ্ন লিখে রাখছি আমি, দেখো নয় পয়েন্ট দুই এর নাম্বার ষোলো, দেখাও যে sine two A equal two tan A divided one plus tan square A যদি এ সমান ফোরটি ফাইভ ডিগ্রি হয়, এর মান, এর জায়গায় থাকতে পারে বিটা, থাকতে পারে আলফা, থাকতে পারে থিটা। তাহলে এটা আসতে পারে এসকিউ, হুম এসকিউর জন্য ইম্পর্টেন্ট অথবা ক নাম্বার জন্য ইম্পর্টেন্ট। দেখাও যে বলছে এটার মান যা আসবে এটার মান তাই আসবে। শুরু করছি। লেফট হ্যান্ড সাইড লিখবে, লেফট হ্যান্ড সাইড কি আছে sine two A, sine two A দেখা যায় সাইন টু এ। তাহলে এই যে সাইন সাইন টু, যেহেতু টু এবং এর মাঝখানে কোনো চিহ্ন নাই, ধরতে হবে ইনটু অবস্থায় আছে, আমরা ইনটু লিখব, এর মান লিখব কত ফোরটি ফাইভ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার এই যে সাইন লিখবো, সাইন ওই যে পঁয়তাল্লিশ ধরে কত হয়? নব্বই, নব্বই ডিগ্রি লিখবো। এখন এই সাইন এই নব্বইয়ের মান কত? মান আমি এর আগের ভিডিও ক্লাস দিছি যে মানগুলা একদম সহজ টেকনিক ভাবে শিখাইছি, হ্যাঁ ক্লাসটা কেউ দেখে নিতে পারো। সাইন নব্বইয়ের মান কত? ওয়ান। কত? ওয়ান। আমার কিন্তু লেফট হ্যান্ড সাইড শেষ, এবার রাইট হ্যান্ড সাইড লিখবো, রাইট হ্যান্ড সাইড লিখবো। কি আছে? Two tan A, two tan A, নিচে আছে by one plus tan square A hmm equal, আমার পাশে লিখলাম, হ্যাঁ টু, এই যে ইন্টু অবস্থা আছে, মানে কোনো সংখ্যার মাঝখানে কোনো চিহ্ন নাই, তাহলে ইন্টু ধরবে, ইন্টু টেন লিখবে, টেন এর মান কত? ওই যে কি আছে ফোরটি ফাইভ ডিগ্রি, কত এর মান কত? Forty five degree. হুম তাহলে নিচে কত? ওয়ান প্লাস টেন স্কোয়ার, এর মানে কত? এই ফোরটি ফাইভ ডিগ্রি। এবার এখন এই যে টু আছে, টু লিখবো, টু ইন্টু আমরা মান হ্যাঁ মুখস্থ রাখবো, এই টেন অথবা এই ক্যালকুলেটিভ দিলে বাড়াবে, এই টেন ফোরটি ফাইভ ডিগ্রি মান ওয়ান, কত? ওয়ান, নিচে ওয়ান প্লাস এর মানও ওয়ান, ওয়ান যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার লিখবে, স্কোয়ার দেবে। এবার এই টু একে টু, নিচে অনেক one, one one two, two two আমার ক্যান্সেল করা যায়, তাহলে কি ওয়ান, এই সেই ওয়ান, ওয়ান ওয়ান মিলছে, তাহলে কি লিখতে পারি? সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শোড, শোড লিখবো।
হ্যাঁ, S H O W E D. প্রমাণ চাই, লিখবো প্রুভড। ওকে, এইভাবে তোমরা অঙ্কগুলো প্র্যাকটিস করবে, একদম ইজি কিন্তু, কিন্তু পরীক্ষা কিন্তু কমন আছে। ওকে, খুদা হাফেজ।